এবার থেকে TAB সংক্রান্ত তথ্য পোর্টালে আপলোড করবে পড়ুয়ারা নিজেরাই, অর্থাৎ ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, আইএফএসসি কোড বা আধার নম্বর বা অন্যান্য ডকুমেন্ট যে সমস্ত তথ্যগুলো লাগবে এই TAB সংক্রান্ত যে পোর্টালে, সেগুলো কিন্তু সমস্তগুলোই আপলোড করবে পড়ুয়ারাই, অর্থাৎ স্টুডেন্টরাই নিজেরাই কিন্তু আপলোড করবে। এবার বিদ্যালয় প্রধানদের হাতে বা বিদ্যালয়ের হাতে এই বিষয়টি থাকবে না, জানালেন রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু। এবার TAB সংক্রান্ত যাবতীয় তথ্য পড়ুয়ারা অর্থাৎ স্টুডেন্টরা নিজেরাই পোর্টালে আপলোড করবে। তথ্য ঠিকমতো আপলোড হলো কিনা তা যাচাই করার পথও খোলা থাকছে পড়ুয়াদের সামনে। ট্যাবের টাকা গায়েবের ঘটনায় স্কুলের প্রধান শিক্ষক মহাশয়দের ক্ষমতা খর্ব করে এমনই সিদ্ধান্ত নিল নবান্ন। তো এখানে আরও বলা হচ্ছে, একটু নিচে গিয়ে যদি আমরা দেখি, বলা হচ্ছে শিক্ষা দপ্তরকে বলা হয়েছে প্রধান শিক্ষকদের সঙ্গে কথা বলতে। রাজ্যের মনোভাব আঁচ করে প্রধান শিক্ষকদের একটা সংগঠন ট্যাবের আপলোড সংক্রান্ত দায়িত্ব থেকে প্রধান শিক্ষকদের অব্যাহতি দেওয়ার দাবিও তুলেছেন। এই আবহে প্রধান শিক্ষকদের ক্ষমতা খর্ব করে সরাসরি পড়ুয়াদের হাতেই তথ্য আপলোডের ভার অর্পণ করল নবান্ন। অর্থাৎ স্টুডেন্টরা নিজেরাই কিন্তু এই তথ্য আপলোড করবে, তার ব্যাংকের যাবতীয় তথ্য বা অন্যান্য তথ্য। অর্থাৎ এক্ষেত্রে ভুল হলে সেই দায় কিন্তু সরাসরি স্টুডেন্টদের ওপরই পড়বে, কারণ যেহেতু তারা নিজেরাই এই আপলোডগুলো করবে, তাহলে কোনো ভুল ভ্রান্তি হলে সেই ছাত্রছাত্রীদের নিজের অ্যাকাউন্টের ভুল নিজেরাই দায় স্বীকার করবে এবং সেই দায় স্টুডেন্টদের উপরেই কিন্তু বর্তাবে, এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল। নিজেদের অ্যাকাউন্ট নম্বর থেকে শুরু করে নিজেদের ব্যক্তিগত যে সমস্ত তথ্য সম্পূর্ণ সবগুলোই কিন্তু আপলোড করতে থাকবে স্টুডেন্টরা, অর্থাৎ তাদের ক্ষমতা থাকবে পড়ুয়াদের হাতেই থাকবে। এই যে পরিকল্পনা, এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য রাজ্যের তথ্য প্রযুক্তি দপ্তর এবং স্কুল শিক্ষা দপ্তর যৌথভাবে কাজ করবে বলে নবান্ন সূত্রে খবর। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।